প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমের নতুন সম্ভাবনাময় এলাকা নওগাঁর সাপাহার থেকে। ইতিমধ্যে আম উৎপাদনে নওগাঁর সাপাহার আমের যে জন্মস্থান রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের কাছাকাছি জায়গায় চলে গেছে এবং এখানে আমের বিপ্লব ঘটে গেছে কয়েক বছর থেকে। তো আমি আপনাদেরকে আজকে সাপাহারে যে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে আম উৎপাদনের দিকে, সেখানে আম্রপালি আম নাম্বার 1, তার পাশাপাশি আরও কিছু উৎপাদনমুখী আম আছে, এ ধরনের বারি 4 আম। আমরা এই ধরনের একটি বারি ফোরের আমের বাগানে আছি। আমার চারপাশে আপনারা দেখবেন যে প্রচুর আম ধরে আছে। এবারে কিন্তু আমের ফলন কিছুটা খারাপ হয়েছে খরার কারণে, তারপরেও আমরা ভালো উৎপাদন দেখছি। তো এখানে একজন আম চাষি আছেন, সফল আম চাষি, তার সঙ্গে আসলে অ্যাকচুয়ালি কথা বলবো, তার আম উৎপাদনের এই সাফল্যের গল্পগুলো আপনাদের মাঝে শেয়ার করবো। তো চলুন, তো আমাদের সঙ্গে আছেন একজন সফল আম চাষি, প্লাস তিনি শিক্ষকতার সঙ্গেও আছেন। এটা আসলে তার শখের বসে আম চাষ করা এবং তিনি বেশ ভালোই আম চাষ করেছেন। তো আমরা অ্যাকচুয়ালি আপনাদেরকে আজকে জানাবো যে এখানে এই বারি 4 আমটার উৎপাদন প্রক্রিয়া এবং এক বিঘাতে কতগুলো গাছ আছে এবং আম কীরকম উৎপাদন হচ্ছে সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। চলুন, আপনাকে স্বাগত জানাই আমাদের আজকের এই পর্বে। তো আপনার কাছ থেকে জানবো, আপনাদের মতো এই ধরনের শৌখিন বৃক্ষপ্রেমীদের হাত ধরেই কিন্তু নওগাঁর আম উৎপাদন অনেক এগিয়ে গেছে, বিশেষ করে সাপাহার। তো আমাদেরকে একটু বলবেন আপনার এই বাগান সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল মতিন। এই বারি 4 বাগানটা আমরা করেছিলাম 2019-এর ফেব্রুয়ারিতে। তো গাছের সংখ্যা যেটা, সেটা হচ্ছে যে মোটামুটি আমরা বিঘাতে 150 মতো গাছ লাগিয়েছি। এখানে প্রত্যেকটা গাছ থেকে প্রত্যেকটা গাছের দূরত্ব প্রায় 10 ফিট মতো করে আছে। তো এখানে বিঘাতে 150 মতো গাছ আছে। আমার 6 ডেড়ে 900, এখানে 850 থেকে 900 গাছ আছে আমার বাগানে টোটাল। তো এই গাছগুলোতে আলহামদুলিল্লাহ এবার প্রচুর আম এসছে। গত 2 বছর থেকেও বেশ ভালো আমরা আম পাচ্ছি এবং এই বারি 4 আমগুলোতে তুলনামূলকভাবে রোগবালাই কম, দুই একটা আমে সমস্যা আছে, তবে বলা যায়
এখানে আমরা দেখি যে আমের চাষ তো ভালো হচ্ছেই, তো আমরা আমের উৎপাদন তো দেখাই। আসলে আপনার অভিজ্ঞতাগুলো এই জন্য শুনতে চাচ্ছি যে এখানে বিঘাতে আপনারা কতগুলো গাছ রাখেন?
বিঘাতে আমরা গাছের সংখ্যাটা এক একজন বাগানে এক এক রকম রাখে। কেউ প্রথম পর্যায় থেকে ঘন গাছ লাগায়, বেশি গাছের সংখ্যাটা বেশি থাকে, এবং কেউ গাছ একটু কম লাগায়। তো এখানে দেখা যাচ্ছে যে আমরা যখন 12 ফিট পর পর গাছ লাগাবো, প্রত্যেকটা গাছ 12 ফিট থেকে, প্রত্যেকটা গাছ এক একটা থেকে এক একটা 12 ফিটের দূরত্ব যখন হবে, তখন মোটামুটি গাছ আসবে বিঘাতে আপনার আসে 90টা মতো আসবে। আর যদি দেখা যাচ্ছে 10 ফিট এটা নেওয়া যায়, 10 ফিট দূরত্বে নেওয়া যায়, প্রত্যেকটা গাছের দূরত্ব 10 ফিট, এখানে আপনি দেখছেন এটা 10 ফিট হবে, এই গাছ থেকে এই গাছ এবং এই গাছ থেকে এই গাছ, আপনার চারিদিকে 10 ফিট, তখন এটা মোটামুটি 150টা মতো গাছ আসবে।
আর আরেকটা সিস্টেমে আমরা গাছ লাগাই, সেটা হলো আমার রূপালী বাগানে আমি লাগিয়েছি, প্রত্যেকটা গাছের দূরত্ব 12 ফিট, একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব 12 ফিট, এবং সেই 12 ফিটের মাঝখানে এই যেমন ফাঁকা জায়গাটা দেখছেন, এই 12 ফিটের মাঝখানে এগুলোতে আবার আরেকটা করে গাছ দিয়েছি আমরা। তখন হয় কি, তখন গাছটা ডবল হয়ে যায়, গাছের সংখ্যাটা হয়ে গেলে তখন বিঘাতে অ্যাভারেজ 180টা গাছ আসে, এবং তখন দেখা যাচ্ছে 5 বছরের মধ্যে গাছগুলো এক একটার সঙ্গে এক একটা লেগে যায়, তখন আমরা আবার ওই অর্ধেক গাছগুলো কেটে ফেলি।
বর্তমানে আপনার এই গাছগুলোর বয়স কেমন এবং এখানে আমের মানে গাছ আছে কত বিঘা?
বিঘা প্রতি আমার 150 মতো গাছ আছে।
এতে আমরা আরেকটু কথা বলি, সেটা হচ্ছে যে এই যে 150 গাছ এভারেজে এবারে তো একটু ফলন মনে হয় কম হয়েছে নাকি, মানে গতবারের তুলনায় কম মনে হয়
হ্যাঁ হ্যাঁ, বারি ফোরটা তো ভালো ফলন আছে, রূপালিতে, হ্যাঁ রূপালির চেয়ে হ্যাঁ আম আলহামদুলিল্লাহ বেশ বেশ ভালো আছে।
না? রূপালির চেয়ে ফলন মনে হচ্ছে ভালো। হ্যাঁ, ফ্রেশ দেখছি, আমের চেহারা অনেক ফ্রেশ, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
এদিকে দেখেন এই কত সুন্দর আম আছে।
ও মাশাআল্লাহ, কি ফল, অনেক গাছে তো একদম ঝুম ধরে আছে এখানে।
হ্যাঁ বেশ সুন্দর আম আছে। এই গাছগুলোতে সাপোর্ট না দিলে এগুলো রাখা সম্ভব হবে না, এগুলো ভেঙে যাবে, মাটিতে ঠিকই গেছে।
আপনি কেমন আশা করছেন যে এই যে আপনার ধরেন যে প্রত্যেকটা গাছ থেকে এভারেজে আপনি কতটুকু ফল নামাতে পারবেন?
প্রত্যেকটা গাছ থেকে অ্যাভারেজ 20 কেজি মতো আমরা, 20 কেজি মতো আমরা আশা করতেছি।
আমরা তো অনেক ফল দেখছি মাশাআল্লাহ, 20 কেজি হবে? ও মাই গড!
এগুলো আরো বড় হবে তো, আমরা এটা জুলাইয়ের শেষের দিকে হারভেস্ট করবো মোটামুটি, জুলাইয়ের শেষের দিকে।
যে আমরা ওয়ান কাইন্ড অফ বলতে পারি যে এটা মানে লেট ভ্যারাইটির আম বলা যায়, বলা যায়।
লেট ভ্যারাইটির আম, হ্যাঁ হ্যাঁ এটা লেট ভ্যারাইটির আম বলা যায়। হ্যাঁ অবশ্যই আম্রপালি শেষ হয়ে যাবে তখন আসবে। তবে মাঝে মধ্যে হয় কি, অসময়ে কিছু আম পেকে যায়, তো অসময়ে কিছু আম পেকে যায়, তখন দেখা যাচ্ছে এখনো মার্কেটে কিছু আম পাওয়া যাচ্ছে বারি ফোরের, মানে পেকে যাচ্ছে, যাদের অল্প বাগান আছে বা কেউ রিস্ক নিতে চাচ্ছে না, তখন দেখা যাচ্ছে যে কিছু আম তারা সেল করে দেয়। তো এটার মূল সময় আসবে কিন্তু জুলাইয়ের মাঝামাঝিতে এসেই এই আমটার পরিপক্কতাটা বেশ ভালো আসবে,
তাহলে কি আম চাষ আপনাদের জন্য আসলে মানে অনেক লাভজনক ধানের তুলনায় বা অন্যান্য ফসলের তুলনায়? নওগাঁতে এই যে আমরা আমের রেভলিউশন দেখছি, এটার কারণ কি আসলে লাভজনক এজন্যই
লাভজনক বলা যায় এটা, লাভজনক বটে। তবে ওই মাঝে মধ্যে কিছু বিপর্যয় আসে, যেমন এবার আম্রপালিতে একটা বিপর্যয় এসে গেছে বলা যায়। আম্রপালি অনেক বাগানে ফলন খুব কম, আম্রপালি অনেক বাগানে খরচ উঠবে না এরকম পর্যায়ে আছে। তারপরে আপনার লেবার কস্ট বেশি, আপনার বিষের সার বিষ কীটনাশক এগুলোর দাম অনেক, যে মোট কথা উৎপাদন খরচটা কিন্তু যথেষ্ট বেড়ে গেছে। তো উৎপাদন খরচটা যে হারে বেড়েছে সে হারে যদি আমের দামটা বাজারে ভালো থাকে তাহলে হয়তো অনেকটা পোষাবে। আর অল্প বাগানগুলোতে মোটামুটি ভালো যত্ন রাখা যায়, আম মোটামুটি ভালো আসে, ভালো আসলে আলহামদুলিল্লাহ ধানের তুলনায় ডেফিনেটলি ভালো হবে।
লাভজনক। এবং আপনি যে বাগানে বর্তমানে অবস্থান করছেন বারি 4, এটা তো এবারে কম্পারেটিভলি আপনার আম্রপালির চেয়ে ভালো,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আম্রপালির চেয়ে অনেক ভালো।
আম্রপালির চেয়ে ভালো।
হ্যাঁ আম্রপালির চেয়ে অনেক ভালো। আমরা আম্রপালিতে এই আশাটা করছি না, আমার আম্রপালির একটা বাগান আছে, সেখানে আমরা 20-30 মনও আশা করতে পারছি না এবার।
দেখে
এখানে আমরা আশা করতেছি 50 মন মতো হবে। অনেকে বলতেছে 300 মন আম হবে টোটাল আমার এই 6 বিঘা বাগানটাতে 300 মন।
300 মন
তো আমরা আশা করতেছি আরেকটু বেশি হতে পারে। হ্যাঁ, এরকম কিছু আম, হ্যাঁ এইটাও কিছু আম এরকম নষ্ট হয়ে যায়, আমটা নষ্ট হয়ে গেছে অলরেডি, পেকে গেছে, এটা কালার চলে না।
কালার চলে আসছে না এখন? কালার আসে নাকি আম পাকলে?
হ্যাঁ, আম পাকলে কালার আসবে, খুব ভালো কালার আসবে, এ ধরনের কালার হবে। এটা ম্যাচিউরড হলে ঠিক এ ধরনের কালার হবে। আর এটা রুগ্ন, এই রুগ্নতার জন্য সে এই বোঁটা শুকিয়ে সে পড়ে যাচ্ছিল।
পড়েছি যে লাল হয়ে, লাল বর্ণ, আপেলের মতো কালার।
এই অ্যাট্রাকটিভ এই কালারটা এ ধরনের হবে, এ ধরনের হবে। আমরা 3 বছর আগে আম বিক্রি দিয়েছি এই বাগানেরই, ওই সাপার 0 পয়েন্টে, তখন অনেকে আমরা দেখেছিল, খুব সুন্দর আমের কালার ছিল, এত সুন্দর কালার দেখে থাকার মতো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আম খুব ভালো আছে। তো এবার তেমন কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। প্রথম থেকে যত্ন নিতে হয় খুব ভালোভাবে। যখন মুকুল আসে, মুকুলের সময় থেকে, মুকুলের সময়টা কীটনাশক প্রয়োগ নিষেধ থাকে, পরাগায়নের একটা সময় আছে। তারপরে যখন গুটি হয়, জাস্ট এই মটর দানা, মসুর দানার মতো, তখন থেকেই নিয়ম মাফিক কীটনাশক দিতে হয় যাতে পোকার আক্রমণ থেকে রক্ষা করা যায়। তো আমরা কীটনাশকটা দিয়ে থাকি শুধুমাত্র পোকার আক্রমণ থেকে রক্ষা করার জন্য, এটাই। আর আমরা অন্য ধরনের কোনো কীটনাশক ব্যবহার করি না, শুধু পোকা নষ্ট করবে না, আমার এই ফলনটা, ফলটাকে ভালো রাখবে, এটাই।
আপনি এই আমগুলো বাজারজাত করেন কিভাবে, অর্থাৎ আমগুলো সেল করেন কোথায়?
আমগুলো সেল আমাদের sapahar বাজারে হয়।
মানে আপনি এখানেই করে দেন, স্থানীয় বাজারে করে দেন?
হ্যাঁ, স্থানীয় বাজারে সেল হয়। স্থানীয় বাজারে আমরা এখানে লোক লাগিয়ে দিয়ে আমগুলো হারভেস্ট করি। এখানে আমগুলো কাঁচি দিয়ে কেটে নেওয়া হয়। কেটে নেওয়ার পর ক্যারেট আছে প্লাস্টিকের, ক্যারেটে করে তখন ভ্যান বোঝাই করা হয়। ভ্যান বোঝাই করে বাজারে গেলেই তখন সঙ্গে সঙ্গে পাঠিয়ে আসে। বিভিন্ন এলাকা থেকে লোকজন আসছে আম কেনার জন্য, তারা আমগুলো দাম দর করে নিয়ে নেয়।
আপনার কাছ থেকে আম নেওয়ার জন্য আগ্রহী যদি হয় বাইরের এ থেকে, তাহলে তারা কি এখানে আপনি স্বাগত জানাবেন তাদেরকে আপনার বাগানে এসে দেখে আম নিয়ে যাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 বাইরের লোকদেরকে আমি সবসময় স্বাগত জানাই।
এবং
আমি আমার ফেসবুক পেজে আমি মাঝে মধ্যে বলে থাকি যে আপনারা যারা আমার দূরের বন্ধুরা আছেন, অন্তত আপনারা এই আমের মৌসুমে আমাদের সাপাহারে ভিজিট করে আমাদের এই আম বাগানগুলো দেখে যাবেন, আপনারা সত্যি খুবই মুগ্ধ হবেন ইনশাল্লাহ। আমাদের খুব ভালো লাগে এই যে এটা আমাদের নতুনত্ব। নতুনত্ব বলতে কি, যে আজ থেকে 15 বছর আগে এই আমগুলো কিন্তু ছিল না। হ্যাঁ, বাণিজ্যিকভাবে তখন চাষ হতো না, এখন বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এবং এত সুন্দর আম হয়েছে যে দেখেই মন ভরে যাচ্ছে, খুব ভালো লাগছে।
প্রিয় দর্শক, আমরা যে বাগানটিতে আছি সেখানে যে আমের এত ভালো ফলন হয়েছে, sapahar কিন্তু আপনার আম্রপালি নাম্বার 1 ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে বলেন, উৎপাদনের ক্ষেত্রে বলেন, কিন্তু আমরা এখানে বারি 4 যে আমগুলো দেখছি এগুলো অসাধারণ টাইপের।
এবং আপনারা নিশ্চয়ই দেখলেন এই আমগুলো। তো যেহেতু আমের এই এলাকাটি নওগাঁর সাপাহার আস্তে আস্তে অনেক সমৃদ্ধ হয়ে যাচ্ছে, চাঁপাই নবাবগঞ্জ যেমন আমের জন্য বিখ্যাত, আস্তে আস্তে নওগাঁর আমও কিন্তু সারা দেশে সুনাম কুড়াচ্ছে এবং এখানেও অনেক মানুষই আম দেখার জন্য, আম বাগান দেখার জন্য, আমের এই ভাইবটি নেওয়ার জন্য আসে। তো আপনারাও চাইলে এই নওগাঁর সাপাহারে আসতে পারেন। আপনাদেরকে জাস্ট এই আমগুলো কীরকমভাবে চাষ হচ্ছে এবং এখানকার আমের যে পুরো কারবার সেটি একটি ধারণা দিলাম এবং সেই সঙ্গে আপনাদেরকে আমি কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে রাখবো এখানকার যিনি কৃষি উদ্যোক্তা আছেন তার, চাইলে আপনারা বিভিন্ন তথ্যের জন্য তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।